হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ তোমরা সবাই খুবই ভালো আছো। তো তোমাদের সবারই পছন্দের একটা ভিডিও নিয়ে চলে এলাম, সবারই ভালো ভালো লাগা একটা ভিডিও, ঠিক আছে? একদম নতুন ভিডিও। তোমরা তোমাদের ফেসবুক বা যে কোনো যে কোনো এতে সোশ্যাল মিডিয়াতে যেমন পোস্ট করার সময়, স্ট্যাটাস করা স্ট্যাটাস দেওয়ার সময় কিছু খুঁজে পাও না, ঠিক আছে? তো আমি আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো তোমরা কী করে তোমাদের প্রোফাইলের মধ্যে স্ট্যাটাস বা স্টোরিতে স্টোরি, ঠিক আছে, খুব ভালো ভালো কী করে দেবে, ঠিক আছে, কোথায় থেকে পাবে, ঠিক আছে। তো এখান থেকে পেয়ে যাবে। তো কী করে পাবে আর সেটা কী করে লাগাবে সবই তোমাদেরকে দেখিয়ে দেবো। আর কী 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 করতে পারবে এখান থেকে সেটা সবই দেখিয়ে দেবো। তো চলো ভিডিওটা শুরু করি। ভিডিওটার শুরুতে একটাই কথা বলবো, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো তো আমার Rahaman privacy চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এরকম ভিডিও সবার আগে পেতে। আর ভিডিওতে একটা লাইক করে দিও, ভিডিওতে লাইক করলে ভিডিওটা বানাতে অনেক মোটিভেট হয়। আর যারা আমার সাবস্ক্রাইবার আছে তো ভিডিওটা দেখছো তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। তো দেখো এখানে তোমরা এখান থেকে তোমরা তোমাদের মনের পছন্দ মতো স্ট্যাটাস পেয়ে যাবে, ঠিক আছে? bangla status পেয়ে যাবে, bangla status, bangla status, ভালোবাসা স্ট্যাটাস, বন্ধু নিয়ে Facebook status, Islamic status, জুম্মা মোবারক স্ট্যাটাস। তো আমি ভালোবাসার স্ট্যাটাসটাই ইয়ে করলাম। তো দেখো এখানে কত কত ভালো ভালো স্ট্যাটাস আছে, ঠিক আছে, বাংলাতে, ঠিক আছে। তোমরা এখান থেকে এটাকে এরকম কপি করে নিতে পারো, নিয়ে গিয়ে তোমাদের ফেসবুকে গিয়ে ফেসবুকটা দেখিয়ে দিই। তোমরা এরকম তোমাদের ফেসবুকে এসে এটাকে এখান থেকে মানে ধরে পেস্ট করে দিবে, দিলে হয়ে গেল। এখান থেকে নেক্সট করে দিলে, দিয়ে এটাকে এরকম করে পোস্ট করে দিতে পারো, ঠিক আছে। তো পোস্ট হয়ে গেলো, দেখতে পাচ্ছ, দেখো তো পোস্ট হয়ে গেল। তোমরা এরকম করে এটাকে পোস্ট করতে পারো বা স্টোরি দেওয়ার জন্য এটাকে ফটো হিসাবেও নিতে পারো, ঠিক আছে। তো ফটো হিসাবে নেওয়ার, তো দেখো ফটো হিসাবে নেওয়ার জন্য এটাই ডাউনলোড আছে কোণে, ডাউনলোডে হাত মারবে। ডাউনলোডে হাত মারার পরে হাত মারার পরে এই যে কোণে ডাউনলোড বাটন দেখা যাচ্ছে, তো ডাউনলোড বাটনে হাত দিয়ে দেবে, ঠিক আছে। তারপর তোমাদের স্টোরেজে এটা সেভ হয়ে যাবে, সেখান থেকে নিয়ে ডাইরেক্ট স্ট্যাটাস বা পোস্ট করতে পারো, ঠিক আছে। বাদ বাকি আরও কী কাজ আছে এখানে, এখানে আরও কাজ আছে যে তোমরা কমেন্ট করার সময় কোনো কিছু মানে পোস্টে কমেন্ট করবে, তো বাংলা এখান থেকে কমেন্ট আছে, খুব ভালো ভালো কমেন্ট আছে, বাংলা কমেন্ট, নতুন কমেন্ট। তো বাংলা কমেন্ট আমি দেখে নিচ্ছি। তো দেখো এখানে কত ভালো ভালো বাংলা কমেন্ট আছে, তোমরা এখান থেকে যে কোনো কমেন্ট লাগিয়ে দিতে পারো কপি করে, ঠিক আছে। তো এটা হলো কমেন্ট হয়ে গেল। তার পরবর্তী কথা আরও আছে, তোমাদের নামটা এখান থেকে এখান থেকে নামটা লিখে, নামটা এরকম নাম এরকম লিখে এরকম মানে কপি করে নিতে পারো, ঠিক আছে। তো এখান থেকে তোমরা নামই করে নিতে পারবে, ঠিক আছে। তারপরে তোমাদের ফোন মানে যে কোনো একটা লিখছি আমি, এখান থেকে হাই লিখলাম, ঠিক আছে। হাইটা কত রকম স্টাইলে আসছে, তোমরা যে কোনো এখানে লিখে তোমাদের ফন্টের স্টাইল, তোমাদের পছন্দ মতো ফন্ট স্টাইল দিয়ে সেটাকেও কপি করে নিতে পারো, নিয়ে যে কোথায় লাগাতেও পারো, ঠিক আছে। এখান থেকে এটাও করে নিতে পারবে।
তো এখান থেকে আরও কিছু আছে, যেমন হচ্ছে যে অ্যাটিটিউড বায়ো, ঠিক আছে, এই ফেসবুক, এই আমাদের নেম সিম্বল, ঠিক আছে, সব কিছু পেয়ে যাবে। তারপরে হচ্ছে লোগো পেয়ে যাবে, তোমরা তোমাদের পছন্দ মতো লোগো নিয়ে যেখানে খুশি করতে পারো, ক্যাপশন আছে, ঠিক আছে, সব কিছুই আছে এখানে। তো এখান থেকে করে নিতে পারো।
তোমরা এই অ্যাপটা হচ্ছে যে আমার টেলিগ্রাম চ্যানেলে আমি পিন করে দেবো, ওখান থেকে তোমরা লিঙ্ক লিঙ্ক থেকে ক্লিক করে নিয়ে ডাউনলোড করে নিতে পারো, ঠিক আছে। আর আমার টেলিগ্রাম চ্যানেলের চ্যানেলের লিঙ্কটা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পিন করে দেবো, ঠিক আছে।
তো ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা যদি ভালো লাগে ছোট্ট করে একটা কমেন্ট করে দিও, আর ভিডিওটা অবশ্যই তোমার কাছে কাছের বন্ধুকে ভিডিওটা শেয়ার করে দিও। আর ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।